আমরা নিয়ে এসেছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ এবং জাতীয় ছাত্রশক্তির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক শ্যামলী সুলতানা জেদনীর বিয়ে সংক্রান্ত বিশেষ সংবাদ। এই রাজনৈতিক জুটি শনিবার রাজধানীতে ঘরোয়া অনুষ্ঠানে বিয়ে সম্পন্ন করেছেন। পাত্র ও পাত্রী উভয়েই রাজনীতিতে সক্রিয়। হান্নান মাসউদ জাতীয় নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ নেতা আর শ্যামলী সুলতানা জাতীয় ছাত্রশক্তির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক। রাজনৈতিক এই জুটি নতুনভাবে জীবন শুরু করছেন। ফেসবুকে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এই মুহূর্তের ছবি শেয়ার করে জানিয়েছেন, বিয়ের আয়োজনে উপস্থিত থাকতে পেরে তিনি নিজেকে ভাগ্যবান মনে করছেন। এই জুটির বাগদান হয়েছিল আঠেরো সেপ্টেম্বর। হান্নান মাসউদ নিজ ভেরিফাইড ফেসবুক আইডিতে বাগদানের খবর জানিয়েছিলেন। এরপর কয়েক মাসের মধ্যে এই ঘরোয়া বিয়ে সম্পন্ন হয়েছে। শ্যামলী সুলতানা জেদনী রাজনৈতিকভাবে দীর্ঘদিন ধরে সক্রিয়। জুলাই আন্দোলনের সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের পর তিনি জাতীয় ছাত্রশক্তির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান। তাঁর রাজনৈতিক যাত্রা, অভিজ্ঞতা এবং নেতৃত্বের কারণে এই বিয়ে রাজনৈতিক মহলে বিশেষ আগ্রহের বিষয় হিসেবে দেখা হচ্ছে। নবদম্পতি ঘরোয়া অনুষ্ঠানে শুধু পরিবারের ঘনিষ্ঠদের উপস্থিতিতেই বিয়ে সম্পন্ন করেছেন। সামাজিক মাধ্যমে শেয়ার হওয়া ছবিতে তাদের উচ্ছ্বাস এবং খুশির মুহূর্ত স্পষ্ট দেখা যাচ্ছে। রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মধ্যেও এই বিয়ে নিয়ে আনন্দের রেশ লক্ষ্য করা যাচ্ছে। এই বিয়ে শুধুই দুটি রাজনৈতিক পরিবারের মিলন নয়, বরং নতুন করে জীবন গড়ার একটি নতুন অধ্যায়ের সূচনা। এই রোমাঞ্চকর মুহূর্তের সব খবর পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই আজকের হট নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।